কতগুলো বানাবো বাবা, কেমন খাবা তোমরা? হুম,
ছয়টা।
ছটা। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন দেখুন আমরা রাত্রেই আপনাদের সঙ্গে চলে এলাম, আপনাদের সামনে আর কি একটা দারুণ ভিডিও নিয়ে। সেটা হচ্ছে গিয়ে সবারই পছন্দের খাবার এইটা, সেটাই বানাবো। আর এই দেখুন বাচ্চারা লাইন দিয়ে বসে রয়েছে, ওদের জন্যই আজকে হঠাৎ করে রান্না করতে আসা। তো এখানে ওরা সন্ধ্যার সময় কি বলছো বলো,
মামি খুব মানে ভালো momo রান্না করে, তো আমি আর ভাই খুব রিকোয়েস্ট করলাম, মামি একবার momo বানিয়ে momo বানিয়ে দাও আমাকে। তো বন্ধুরা, আমি মামিকে রিকোয়েস্ট করেছিলাম যে momo বানানোর জন্য, তো মামি মানে রাজি হয়ে গেল momo বানানোর জন্য। আমি এখন মামিকে হেল্প করছি, আমরা দুজন। ওই যে বিক্রম বসে পড়েছে,
এ দেখো বন্ধুরা, বাবা হলো চিকেন এনেছিল momo বানানোর জন্য, আর মা আমাদের এখন বানিয়ে দেবে momo.
আর তুমি আমাকে কি করে হেল্প করে দিচ্ছ?
এই তো গাজর কেটে হেল্প করেছি।
গাজর কেটে হেল্প করে দিচ্ছে। গাজরটা নিজেই নিয়ে এসছে ঘর থেকে, ধুয়ে নিয়ে এসে বলছে আমি এটা কুচিয়ে দেবো মামি তোমাকে। আর আরেকজন মাংসটা ধরে বসে রয়েছে, কিন্তু কাটতে পারবে না। তুমি কি কেটে দেবে? বলে হুম। আর এদিকে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি ময়দা। তো এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর এই ময়দা লেচি তো ছোট ছোট করতে হবে মোমোর লেচিটা, ওই জন্য এতেই হয়ে যাবে যথেষ্ট, অনেক হয়ে যাবে। তো এটা আমি এখন মাখিয়ে নিতে নেব হচ্ছে গিয়ে সামান্য একটু লবণ, একটু লবণ নিয়ে নিলাম, আর সামান্য নিয়ে নেবো একটু তেল, সাদা তেল দিয়ে দেব। ভালো করে ময়দাটা আমি ময়াম দিয়ে নেব। ময়দা যদি ভালো করে ময়াম না দেওয়া হয় তাহলে সফট হবে না, ময়দার মোমোর ময়দাটা কিন্তু তাহলে শক্ত হয়ে যাবে। যদি তেল টেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে ময়দাটা মাখিয়ে রেখে দেবো।
তো বন্ধুরা, আজ রাতে জমিয়ে খাওয়া দাওয়া হবে momo পার্টি।
momo পার্টি
হ্যাঁ, এই যে গাজর কাটছি।
আমরা এখন কি করছি, momo পার্টি, তাই তো?
হ্যাঁ,
দেখুন বন্ধুরা এদিকে কেমন অন্ধকার হয়ে গেছে। এখন কিন্তু ভালোই রাত, অন্ধ সন্ধ্যা না যে বাইরে আলো থাকবে, রাত হয়ে গেছে। আর এই হঠাৎ আমাদের মগ্ন আর কি আমরা momo খাবো, তো মোমোটা খেয়েই নিই এখন সবাই মিলে বানিয়ে, সেই মজা। হ্যাঁ বাবা, ময়দাটা সুন্দর ময়াম দিয়ে নিয়েছি, এই দেখুন। আর ময়দা কিন্তু খুব নরম করে মাখানো যাবে না, একটু শক্ত শক্ত করে মাখাতে হবে। তো অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি মাখিয়ে নেব।
বাবা, গাজর মারতে মারতে আমার কষ্ট হয়ে গেছে।
হাত লেগে গেছে।
তো মামি আমার হয়ে গেছে।
হয়ে গেছে।
হুম, হয়ে গেছে।
তো আমার ভাগ্নেরও গাজর কাটা হয়ে গেছে। আর এই দেখুন আমার ময়দাটাও মাখানো হয়ে গেছে, কি সুন্দর করে আমি একদম মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢেকে রেখে এই যে চিকেন রয়েছে, চিকেনটা এখন কেমা করে নেব, একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেব। তো কিমাটা একদম ছোট্ট ছোট্ট করে কাটতে হবে, যেহেতু বাড়িতে বানাবো তো একটু চিকেন আমাদের চিকেনের পুরটা একটু বেশিই থাকবে। আর দোকানে কিন্তু বন্ধুরা খেতে গেলে শুধু দাঁতে পেঁয়াজই বাঁধে, তাই না বাবা? দোকানের momo খেতে গেলে শুধু পেঁয়াজ বাঁধে। তো এই দেখুন এরকম ছোট্ট ছোট্ট করে একদম করে নিচ্ছি কেমা। তো বন্ধুরা এখানে আমি গ্যাস ধরিয়ে একটু জল গরম বসিয়ে দিয়েছি। আর এই দেখুন কেমাটা করে নিয়েছি। তো হাত দিয়ে আমি যতটুকু পেরেছি টুকরো টুকরো করতে। আর বাড়ির যেহেতু বাড়ির momo, তো একটু চিকেনটা টুকরোটা বড় থাকলে খেতে ভালোই লাগবে। আর মিক্সিতে করে দিলে কিন্তু অতটা টেস্ট লাগে না। তো এখন এই গরম জলে আমি এই কেমাটা ভালো করে সিদ্ধ করে নিই। এটা মাংসটা না সিদ্ধ করেও রান্না করা যায়, কিন্তু আমি একটুখানি সিদ্ধ করেই করি মোমোটা। তো আগেও ধুয়ে নিয়েছি, আর জল থেকে তুলে এটা দিয়ে দিলাম বসিয়ে। আর সিদ্ধটা করে নেবো আমি সামান্য একটু ভিনিগার দিয়ে সিদ্ধ করে নেব। ভিনিগার দিয়ে দেবো।
আগে ছিল না এটা।
তো মাংসটা আমি তিন চার মিনিট সিদ্ধ করে নিলাম, এখন নামিয়ে দেবো।
বটে।
তো বন্ধুরা দেখুন, এই দেখুন মাংসটা একদম সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তাহলে মোমোটা আমার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর কাঁচা মাংস দিয়ে করলে মোমোটা আমার ভাপ দিয়ে সিদ্ধ করতে অনেকটা সময় লেগে যাবে। আর এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো প্রথমেই দিয়ে দেবো এই দেখুন পেঁয়াজ কুচি, দেবো রসুন কুচি, এখানে আছে আদা কুচি। আমি আদা রসুন কিন্তু এই গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। লঙ্কা কুচি, একটু দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। আর এই যে আমার ভাগ্নে গাজর কুচিয়ে দিয়েছে, গাজর কুচি দিয়ে দেবো। অনেকটাই চিকেন যেহেতু গাজরটা আমি পুরোটাই দিয়ে দেবো, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এখানে আছে ধনে পাতা কুচি। স্বাদ অনুযায়ী লবণ দেব।
একটু দিয়ে দেবো সয়া সস। সবকিছু দিয়ে এখন আমি মাখিয়ে নেব চিকেনটা। তো বন্ধুরা দেখুন, মাংসটা যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি, তো কেমাটা একটু বড় হলেও এখন আমি মাখানো দিয়েছি। আর দেখুন কি সুন্দর মানে ইয়ে হয়ে গেছে, মিশে গেছে একদম মশলার সঙ্গে। তো এটা এখন আমি রেখে দিয়ে লেচিগুলো করে নেবো। আর এদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি। momo বানাতে যে পাত্র লাগে সেই পাত্র বন্ধুরা আমাদের বাড়িতে নেই যেহেতু, কিন্তু কি আর না থাকলেও পাত্র তৈরি করে নিতে পারি। এই দেখুন এখানে একটা ডেস্কি নিয়ে নিয়েছি, সসপ্যান মতো জল গরম দিয়ে দিয়েছি, ছিদ্র ছিদ্র গামলা নিয়ে নিয়েছি। তো এটাতেই আমি momo তৈরি করে আপনাদেরকে দেখাবো। পুরটা তো তৈরি হয়ে গেছে। আর এই দেখুন আমি ময়দাটাও এরকম লম্বা করে নিয়েছি একটুখানি এখান থেকে নিয়ে, আর কি দারুণ সফট হয়েছে দেখুন ময়দাটা। তো এবার আমি সমান মাপে এইভাবে কেটে নেব। আমার ছেলে বলছে বালিশ,
কি এটা বিক্রম?
বালিশ।
এটা বলে বালিশ মনে হচ্ছে। বন্ধুরা আপনাদের কি মনে হচ্ছে বলবেন। তো লেচিটা এরকম হাতের ইসে আমি গোল গোল করে নেব একবারে। এদিকে momo বানানো চলছে, ওদিকে ওরা ওয়েট করছে। বন্ধুরা দেখুন একজন মুখে হাত দিয়ে বসে রয়েছে কখন হবে। আর এই দেখুন আমি একটা লেচি বেলা হয়ে গেছে, এই দেখুন এরকম করে বেলে নিয়েছি। তো এইভাবে আমি প্রত্যেকটা বেলে নিয়ে তারপরে আমি ইসে মোমোর শেপটা আনবো। তো এই দেখুন কতগুলো আমি এরকম লেচিগুলো বেলে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে পুর দেব, দিয়ে মোমোর শেপটা নিয়ে আসবো।
আমিও দেবো।
তুমি পারো, তুমি দেবে, হ্যাঁ
হ্যাঁ দাও না।
করতে দাও। এই দেখুন এবার এই এক সাইড থেকে আমি তুলবো, তুলে এরকম ভাবে একটা ভাঁজ আমি ভিতরের দিকে এইভাবে দিয়ে দিয়ে ভাঁজ করে নেব। এই দেখুন এইভাবে পুরো চারিদিক থেকে এরকম করে নিয়ে নিয়ে একটা ভাঁজ দিয়ে এই যে যে মুখটা নেওয়া হয়েছে রয়েছে সবকটার ইয়ে ভাঁজের মুখ আমি এরকম করে চেপে এরকম করে একটু ঘুরিয়ে বন্ধ করে দেব, তাহলে কিন্তু পুরটা একটুও বেরোবে না। এই দেখুন ভালো হয়েছে দেখো।
খুব সুন্দর হয়েছে দেখতে।
দেখি আমাকে দাও,
না ধরবো কেন, আমি এখানে রাখি। এই দেখুন বন্ধুরা, একটা হয়ে গেছে। আমি এরকম করে আবার আরেকটা এরকম পুর দিয়ে দেব।
আমা আমাকে একটু দাও।
দাঁড়াও বানাবো। সেম এইভাবে আমি এরকম করে ভাঁজ করে করে চারিদিকে এক জায়গায় নিয়ে নেব, চারিদিক থেকে এই দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে নেব। momo শেপ আনা কিন্তু একদমই সোজা, খুব কষ্টকর না। এই দেখুন, এইভাবে একটু চেপে মুখটা বন্ধ করে দিতে হবে।
এখন আমি করি।
তোমাদের তো তাড়াতাড়ি খেতে হবে না, তোমরা করতে গেলেই দেরি হয়ে যাবে, তার থেকে আমিই করে ফেলি। তো দেখুন কতগুলো বানিয়ে নিয়েছি। আগে এক থালা বানিয়ে নেব, তারপরে আমরা ভাপে বসাবো।
বন্ধুরা দেখো আমরা এগুলো বানিয়েছি।
দেখেন বন্ধুরা, ওরা দুজন বানিয়েছে ওই যে, আর আমার এই ভাগ্নে বানিয়ে দিয়েছে এই যে ছোট ছোট গোল গোল করে।
তোমার কোনটা বিক্রম?
আমার হলো এই তিনটে।
তোমার
ওই তিনটে ওদের,
আমার এই যে গোল গোল বানিয়ে দিয়েছে মামিকে।
আমাকে গোল গোল বানিয়ে দিচ্ছে এক ভাগ্নে, আর আমার ছেলে ওই যে বসে বসে ওই কটা ডিজাইন করেছে, আমাকে বলছে এই ডিজাইনে করো। আমি বললাম ওটা আমি পারবো না, তুমি করো। আর এইগুলো আমি বানিয়েছি দেখুন। তো বন্ধুরা এই দেখুন এক প্লেট আমরা বানিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো হচ্ছে গিয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো। তো গ্যাসটা ধরিয়ে নিই। আর এই যে গামলায় তো জল আমি রেডি করে রেখেছিলাম, আর এই যে ছিদ্র ছিদ্র গামলাটা বসিয়ে দিয়েছি, জলে বাষ্প উঠবে আর আমাদের এটা হয়ে যাবে। তো এটা এখন দিয়ে দিই, এবার ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে আমি এটা ঢাকনাটা তুলবো। পাঁচ মিনিট তো হয়ে গেছে, দেখি ঢাকনা তুলে কেমন কি হলো। বা কি সুন্দর হয়ে গেছে সিদ্ধ একদম, দেখুন ফুলে গেছে বন্ধুরা।
ফুলে ফুলে গেছে না?
দেখুন কতটুকু ছিল, আর মানে এখন সিদ্ধ হয়ে একদম সেই রসগোল্লার মতো হয়ে গেছে। তো এখন আমি তুলে নেব।
কখন যে হবে মামি
এই তো হয়ে গেছে। এই দেখো তুমি দেখো কি সুন্দর হয়েছে, দেখো পুরো ফুলে একদম রসগোল্লার মতো হয়ে গেছে দেখো।
দেখি।
কত সুন্দর।
বাবা, আগে কত ছোট ছিল, এখন ফুলে গেছে।
এবার বন্ধুরা আমি তুলবো। তো যেহেতু আমি জলের বাষ্পে এটা ময়দাটা ইসের সঙ্গে পাত্রের সাথে একটু লেগে গেছে, তো হালকা একটু জলের ছিটা দেবো। এই দেখুন, তো একটু জল দিয়ে নিচ থেকে আমি ছাড়িয়ে নিলাম। বাবা খুব গরম।
কয়টা হলো এখন?
দেখো কটা হয়েছে। এটা আমার খুন্তিতে লেগে নিচ থেকে একটু ইয়ে হয়ে গেছে, <laughs> হয়ে গেছে। তো এখন আমি আবার সিদ্ধ করে নেব। একটুখানি তেল লাগিয়ে দেবো, তাহলে তা ভালো উঠে যাবে। তেল লাগিয়ে আমি একটু কাপড়টা দিয়ে এইভাবে, প্রথমবারে কিন্তু আমি তেল দিইনি, তা দেখলাম একটু লেগে যাচ্ছে, যেহেতু গরমে বাষ্পে সিদ্ধ হচ্ছে। এখন আমি দিয়ে দিলাম একটু তেল, গ্যাসটা বাড়িয়ে দিই এবার। তো বন্ধুরা এখন আমি আবার ওরকম করে একদম সাজিয়ে গোল করে দেব, আর এবার একটু বেশি দেব, যেহেতু গামলাটা আমার পুরোটাই ভিতরে চলে গেছে, তো এই ছিদ্র দিয়েও যে বাষ্পটা বেরোচ্ছে ওটাতেও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে, অনেকগুলোই ধরে যাবে। এখন দরকার হলে আমি এই সম্পূর্ণটাই দিয়ে দেবো এরকম করে। তো এই দেখুন সবকটাই দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি গ্যাসের ইয়েটা একটু বাড়িয়ে দেবো। আর এরপরে দেবো আমার ভাগ্নে আর আমার ছেলে যেগুলো বানাচ্ছে সেইগুলো। দেখুন বল বানাচ্ছে, কি যেন ইয়ে, এটাকে কি যেন বলে, গণেশ ঠাকুরের মোদক না? এই দেখুন বন্ধুরা মোদকের ডিজাইন করেছে আমার ভাগ্নে।
ওটা আমি বানিয়েছি।
আরে এইটা তুই তো
মোদকটা তুমি। তো এটা তো বন্ধুরা দ্বিতীয়বার দিয়েছিলাম, সিদ্ধ বসিয়ে বসিয়েছিলাম আর কি। তো এটা এখন আমি তুলে দেখি কতদূর হলো। হয়ে গেছে। গ্যাসটা একটু কমিয়ে দিই। বন্ধ করে দে। তো আমি খুন্তিটা দিয়ে, গরম তো খুব, সেজন্য খুন্তি দিয়ে আগে নিচ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন এভাবে খুন্তি দিয়ে ছাড়িয়ে নিয়ে এবার আমি তুলে নিচ্ছি। বাহ, একটু তেল মাখিয়ে নিয়েছি, আর কি সুন্দর দেখুন উঠে যাচ্ছে। প্রথমবার আমার একটু ভুলই হয়ে গেছে, খেয়াল ছিল না তেলটা মাখিয়ে নিতে। এবার দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। এই চলে এসো বাচ্চা কাচ্চা সব, দেখো হয়ে গেছে।
মামি কত দূর?
হ্যাঁ আমি তো ডাকছি কখন থেকে, চলে এসো, হয়ে গেছে।
আসবো।
বসে পড়ো বসে পড়ো, গরম গরম খাবে।
এগুলো আমাদের।
হ্যাঁ এই যে তোমাদের গুলো দিচ্ছি, মোদক বানিয়েছে। অনেক তপস্যা করার পরে momo মিললো। হ্যাঁ দেখেছো momo বানাতে কত সময় লাগে। তো দুটো বাচ্চা বসে পড়েছে খেতে, ওদেরকে দিয়ে দিই। কটা করে দেবো, দুটো না তিনটে?
দুটো করেই দাও, দুটো করে দাও, খেয়ে নিও।
নাও এ নাও।
আমি ওকে
খেয়ে বলো তো কেমন হয়েছে?
সেই হয়েছে।
হুম হুম সেই সফট এবং ক্রিসপি, খুব ভালো হয়েছে,
স্বাদ কেমন হয়েছে ভিতরে মোমোর?
খুব খুব।
মাংসটা সেই হয়েছে, ঝাল ঝাল।
তাই একটু সস ভরিয়ে খাও, দেখো টেস্টি লাগবে।
হুম
আমি তো স্যুপ করিনি, চাটনিও করিনি, সস দিয়েই দিয়েছি ওদের খেতে। বাচ্চাদের স্যুপ তেমন খায় না। ভালো হয়েছে? খেয়ে দেখো না কেমন হয়েছে, খেয়ে দেখো, ভাগ্নের সাথে খেয়ে দেখো। নাও ধরো, ওখান থেকে সস দিয়ে খেয়ে দেখো, তারপরে আমি দিয়ে দিচ্ছি।
আমিও বসে গেলাম ছোটদের সঙ্গে।
গান বেরিয়ে যাচ্ছে। ভালো হয়েছে
একেবারে দোকানের থেকে ভালো, দোকানে এতটা চিকেন থাকে না,
চিকেন? হ্যাঁ, ওই জন্য বাড়িতে করেছি তো, যেহেতু চিকেনটা থাকবে। দোকানে বেশি পেঁয়াজ গাজর এইসব দিয়েই মানে করা হয়, তো চিকেনের পরিমাণটা ওই জন্য বেশি দিতে হবে।
একেবারে দারুণ দারুণ।
বাড়িতে খাবো যেহেতু বন্ধুরা, একটু ভালো করে মজাদার বানিয়ে খেতে হবে, তাই না? তো যেভাবে বানালাম আপনারা তো দেখলেন যে কিভাবে কিভাবে করলাম, সেইভাবেই আপনারা করবেন কিন্তু। আর আমিও একটু দেখি দেখি একটু টেস্ট করে দেখি,
দোকানে শুধু পেঁয়াজ বাটে।
দোকান শুধু পেঁয়াজ থাকে না,
গরম গরম খেয়ে দেখি।
এটা তো দোকান না, যদি চিকেনটা বেশি আছে।
হুম,
দারুণ কিন্তু, হ্যাঁ,
অসাধারণ লাগছে খেতে। এত ভালো momo বানাই আমি।
সিদ্ধটাও সুন্দর হয়েছে। momo মোমোর মানে পাত্র না, তবুও
দেখুন পাত্রও লাগেনি, আলাদাভাবে আমার কেনার দরকার নেই। এইভাবে কিন্তু বন্ধুরা পুলি পিঠেও বানানো যায়, তো সেইভাবেই <laughs> এটা বানিয়েছি। তো খেতে কিন্তু দারুণ লাগছে। আর মাংসটাও দারুণ হয়েছে না বল বলছে?
আগে সিদ্ধ করে নিয়ে আসে না, জন্য একটা দারুণ হয়েছে।
মাংসটা একটু সিদ্ধ করে নিয়েছি পাঁচ মিনিট, সেই কারণে আমার মোমোটা সিদ্ধ করতেও কিন্তু কম সময় লেগেছে, আর নইলে মোমোটা সিদ্ধ করতে ডবল সময় লাগতো। তো তোমরা কি খাওয়া হয়ে গেছে? এখান থেকে নাও।
না না ভাই ওটা।
হুম, নাও নাও নাও, ওই যে নাও, আর একটু নাও বাবা।
না না না, খাও, কত আছে দোকান না কিন্তু, আনলিমিটেড আনলিমিটেড। এক নেই, ছোট দেখে।
তো বন্ধুরা সেম এইভাবে আপনারা বানাবেন, আর খেয়ে অবশ্যই আপনারা বলবেন, কমেন্ট করবেন কেমন করে আজকে মোমোটা বানালাম, কেমন লাগলো। আর এদিকে বাবা যে বাবারা দু বাবা যেগুলো বানিয়েছে সেইগুলো আমি দিয়ে দিয়েছি সিদ্ধ করতে। আর এই যে দেখুন মানে খেতে এত মগ্ন হয়ে গেছে। তো বন্ধুদের একটু টাটা দিয়ে দিই। তো বন্ধুরা এই পর্যন্ত এই পর্যন্ত ভিডিওটি নিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম পুরোটাই।
টাটা।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
টাটা।